দীর্ঘ পঁচিশ বছর ধরে ঢাকাই cinema ইন্ডাস্ট্রিতে রাজত্ব করছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। বর্তমানে দেশের গণ্ডি ছাড়িয়ে বিশ্বব্যাপী বাংলা ভাষাভাষী সকল দর্শকের কাছে জনপ্রিয়তা অর্জন করেছেন তিনি। এবার এই জনপ্রিয়তাকে নতুন এক উচ্চতায় নিয়ে যেতে চান শাকিব খান। শাকিব জানালেন, তিনি এবার কাজ করতে চান পাকিস্তানের সিনেমাতে। শুধু তাই নয়, শাকিব পরিকল্পনা করছেন তার নতুন ছবিগুলো পাকিস্তানেও মুক্তি দিতে। এই প্রসঙ্গে পাকিস্তানি এক ভেরিফাইড ইউটিউব চ্যানেলে সাক্ষাৎকার দেন শাকিব খান। সেখানে দুবাইয়ের গোল্ডেন ভিসা পাওয়ার আনন্দ প্রকাশ করার পাশাপাশি ওই সাক্ষাৎকারে পাকিস্তানের অভিনয় শিল্পীদের সঙ্গে কাজ করার ইচ্ছা প্রকাশ করেন শাকিব। পাকিস্তানের অভিনয় শিল্পীদের সঙ্গে কাজ করবেন কিনা এমন প্রশ্নের জবাবে শাকিব খান বলেন, পাকিস্তানের ছবি মুক্তি দেওয়ার ইচ্ছা আছে, আমরা পাকিস্তানে ছবি মুক্তি দেবার পরিকল্পনা করছি। এ সময় শাকিব আরও বলেন, অতীতে আমরা যৌথ প্রযোজনায় বাংলাদেশ এবং পাকিস্তানের অনেক cinema দেখেছি, সেই ধারা আবারও চালু করার ইচ্ছা আছে। এ সময় শাকিব আরও বলেন, ভারতীয় অভিনয় শিল্পীদের সঙ্গে কাজ করা হয়েছে, সামনে পাকিস্তানি শিল্পীদের সঙ্গে কাজ করতে চাই। বাংলাদেশের সিনেমার পর ভারতের কলকাতাতেও তুমুল জনপ্রিয়তা পেয়েছেন শাকিব খান। এবার সেই জনপ্রিয়তা ছড়িয়ে পড়বে পাকিস্তান জুড়ে। প্রিয় দর্শক, আপনি কি শাকিব খানকে পাকিস্তানের সিনেমায় দেখতে চান? কমেন্ট করে জানিয়ে দিন। আর বিনোদন জগতের সকল খবরাখবর জানতে সাবস্ক্রাইব করে যুক্ত হন বাংলা টাইমের সঙ্গে।